সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুনাহার সৃষ্টি। টাংগাইল দেলদুয়ার পাথরাইল পাঁচ নং ইউনিয়ন দসকিয়া গ্রামে অটো চোরকে নিয়ে ব্যাপক তোলপাড়। ঘটনাটি ঘটেছে রাত আনুমানিক তিন ঘটিকায়। অটো মালিক রুবেল মিয়া, পিতা মৃত আনোয়ার হোসেন। রাত তিনটায় অটো গ্যারেজের তালা ভেঙে নিয়ে যায় চোর অটোরিকশাটি প্রায় তিন কিলোমিটার দূরে বীরপুশিয়ায়। অটোরিকশা ও চোর সহ উদ্ধার করে রুবেলের ছেলে মাজেদুল ও মাহফুজ এবং রুবেলের ভাই অমিত হাসান। রুবেলের বাড়ির পাশেই চোর দুজনকে বেদম মারধর করে এলাকাবাসী। চোরের নিরাপত্তার জন্য আব্দুর রহমান মাস্টারের বাড়ির বাউন্ডারির ভিতরে চোরদেরকে বেঁধে রাখা হয়। আব্দুর রহমান ও মেম্বার শাহিন দেলদুয়ার থানার ওসি মোহাম্মদ সোহেব খানকে জানালে দ্রুত এসআই বশিরের সহযোগিতায় প্রাথমিক জিজ্ঞাসাবাদে চোরদের নাম ঠিকানা পাওয়া যায়। আলিম মিয়া, পিতা এন্তাজ আলী, বাউশাল, পোড়াবাড়ি, টাংগাইল সদর। হৃদয় মিয়া, পিতা তপন মিয়া, গোড়ামাসী, সিরাজগঞ্জ এবং সহযোগী চোর হিসেবে ছিলেন সুমন মিয়া, করটিয়া। মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। হৃদয় মিয়া করটিয়া একটি দোকানে অনেকদিন যাবৎ কর্মরত ছিলেন। পরবর্তী চোরদের থানা হেফাজতে নিয়ে যাওয়া হয়। বিস্তারিত দেখুন দেলদুয়ার প্রতিনিধি মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে।
আমি এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানাধীন এলাকায় পাথরাইল ইউনিয়ন দসকিয়া গ্রামে একটি অটো চোরকে কেন্দ্র করে মানুষের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে। আমি আপনাদের সহজীবনে দেখাচ্ছি। টাঙ্গাইল কোথায়? হ্যাঁ, টাঙ্গাইল পোড়াবাড়ি। তোমার সিরাজগঞ্জ। প্রিয় দেশবাসী, উচ্ছিক জনতা ভিড়ের মাঝে অনেকে বলে এই অটো চোর কোথায় থেকে আসে? অবশ্যই এলাকার কিছু দুষ্কৃত মাদক সেবনী তারা এই চোরকে সহযোগিতা করে এই এলাকায় অটো চুরি করার সাহায্য করে। যারা অটো চালায় এনজিও থেকে লোন করে ধার কর্জ করে একটি অটো এনে চালিয়ে দিন যাপন করে। এলাকাবাসীর প্রশাসনের কাছে দাবি, এই চোরের কঠিন বিচার হওয়া দরকার এবং করতে হবে।
নামাজ পড়ে বাড়িতে এসে আমি বাজারে গেছি। বাজারে যে শুনি যে চোর ওখানে চোর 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 আছে। সেই চোরটাকে মানে আমার গেটে, আমার বাড়িতে কাজ হইতেছে, গেটের ভিতরে জনগণ তার এই নিরাপত্তার জন্য ভিতরে রাখছে। আমি এইটুকু জানি।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান, আমি দেশ ও দেশের মানুষের কাছে তুলে ধরব। আমি মোজাম্মেল হক মামুন, দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla টিভি, টাঙ্গাইল।